সকালবেলা মোটামুটি ওই বাজবে তখন 5:30। এত কুয়াশা আজকে, কুয়াশায় ভরে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে সকাল সকাল চলে এসেছি। আজকে শ্রেয়াঙ্কের এক্সাম পেপার সোয়িং করবে ম্যামেরা, তো শ্রেয়াঙ্ক যাবে, দেখবে কত কি পেয়েছে। তবে রেজাল্ট আউট হবে তোমার 21 তারিখে, কিন্তু আজকে শ্রেয়াঙ্ক যাচ্ছে, খাতা চেক করবে, নাম্বার ঠিকঠাক আছে নাকি, নাম্বার যদি বাড়ানোর হয় তো ম্যামকে বলবে, তাই তো? আর যদি ভুল হয় তাহলেও দেখবে কোনটা ভুল হয়েছে। তো আজকে যাবে শ্রেয়াঙ্ক, তারপরে আবার স্কুলে কদিন ছুটি থাকবে। তো চলো ব্লগটা এখানেই শুরু করছি। আর সকালবেলায় শ্রেয়াঙ্ক খেয়ে যাচ্ছে। আজকে অনেক দিন পর দিলাম আটা ম্যাগি, কিছু ঘরে কেনা ছিল না তো ওটা, আর ফ্রুটস, হ্যাঁ আলমন্ডস দিয়েছি, আর ফ্রুটস ও নিয়ে যাচ্ছে স্কুলে।
আলমন্ডস।
স্কুলে মনে হয় খাবার সময় পাবে না, কারণ কি 11টায় ছুটি হয়ে যাবে। তো টিফিনটাই হয় 11:30, 11টার পরে হয় না তোদের টিফিন, তো যার জন্যে স্কুলে।
হুম।
আর যদি আর আজকে মিডিলেও দিতে পারে, কারণ কি পড়াশোনা তো কিছু নেই, শুধু খাতা দেখাবে, তো যার কারণে দিয়েছি অল্প একটু ফ্রুটস আর জল।
মিডলেও দিতে দিতে পারে।
চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। এইদিকে আমি রান্না করছি, শ্রেয়াঙ্কের পাপা খেয়ে যাবে শুক্তো। ভাবলাম শুক্তোই করি, অনেক দিন ধরে এসব সজনা ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছিল, বেগুন পচে যাচ্ছে, তো শুক্তোটা বানাই ভাবলাম। রাঙালু ছিল, সব ছিল, এগুলো দিয়ে শুক্তো বানাবো। এনে ভালোভাবে খাতাগুলো দেখবে, হ্যাঁ? Best of luck, tata, bye. Shreyank school চলে গেল। শ্রেয়াঙ্ক স্কুল চলে গেলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, আবার ওর পাপা খেয়ে দিয়ে অফিস চলে গেলে তো ঘর একদম ফাঁকা হয়ে যায়। কখন শ্রেয়াঙ্ক আসবে স্কুল থেকে সেই অপেক্ষা করে বসে থাকি। তাড়াতাড়ি রান্নাটা করে নিই। একদিকে ভাত হচ্ছে আর একদিকে এই শুক্তোটা প্রায় হয়েই গেছে, তো করলাটা দিয়ে দিলাম। শ্রেয়াঙ্কের তো 11টায় ছুটি আজকে, তাড়াতাড়ি আমাকে যেতেও হবে, 9টা বাজতে যাচ্ছে। দেখো শুক্তো হয়ে গেছে, শ্রেয়াঙ্কের পাপার জন্য আর একটা ডিম ভাজা করে দিলাম। এই ভাত শুক্তো খেতে খুব ভালোবাসে শ্রেয়াঙ্কের পাপা। 9:30 বাজে, মিশ্রবাবু রেডি হয়ে গেছে, অফিস যাবে। তাড়াতাড়ি গেলে তবে আমি আবার কাজ করব।
দেখছে, তার মানে তাড়াতাড়ি উঠছে না বলে বলেছি। তুমি না গেলে কাজ হয় না, ওই জন্যই। তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করতে হলো। শ্রেয়াঙ্কের 11টায় ছুটি হবে, তো এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। তো শ্রেয়াঙ্ককে নিয়ে আসি। শ্রেয়াঙ্কের পাপা চলে গিয়েছিল 10:30টায় অফিস। বল,
ना परसेंटेज सुन के तुमको मजा मजा आ जाएगा।
ভালো পেয়েছিস? ঠিক আছে, রেজাল্ট বেরোলেই দেখবো, আজকে দেখবো তুই কত কি পেয়েছিস। তো যাই হোক, শ্রেয়াঙ্ক চলে এসেছে, খাতা দেখে বলছে মোটামুটি ভালোই পেয়েছি। ওটা বেজে গেল, 11টায় ছুটি দেবে বলে 11:30টায় গেট খুললো। তোরা কেমন হয়েছে? এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। এখন বাজে 1:45, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমাবো দেখি, যদি বাড়ি যাব ভাবছি। মা একা আছে, ভাই বউ গেছে বাপের বাড়ি, ছেলেটার স্কুলের ছুটি আছে ভাইপোর, তো মা একা আছে। দেখি ঘুম থেকে কখন উঠি সেই হিসাবে যাব, যদি বিকালে যাই যাব, নালে সন্ধেবেলা যাব। শ্রেয়াঙ্ক তো মুখে একদম হাসি, উড়ে বাপরে, আহ হেব্বি হাসি। মামার বাড়ির নাম বললেই। আবারও যাচ্ছি বাড়ি। পরশু দিনে বাড়ি থেকে এসেছিলাম, বাপের বাড়ি থেকে আবারও যাচ্ছি। শ্রেয়াঙ্কের আজকে স্কুল হয়ে ছুটি পড়ে গেল কদিনের জন্যে, তো মা একা আছে।
এলাম 6:30টার ট্রেনটা পুরো মাথার ওপর দিয়েই চলে গেল। ট্রেন স্টেশনে এসেছি, ট্রেনটা চলে গেল। এবার এখন ট্রেন পেতে 1.5 থেকে 2 ঘন্টা। 7:30 একটা ট্রেন আছে, ওটা আসবে 8:30। প্রচুর দেরি, মানে বসতে হবে। শ্রেয়াঙ্কের তো মুখটা পুরো বসে আছি। ভাবছি আজকে বাড়ি চলে যাব, কালকে আবার সকালে আসবো, দেখি কি হয়।
কি করবি শ্রেয়াঙ্ক?
আমাকে যদি জিজ্ঞেস করো।
ট্রেনটা লেট হয়ে গেছে, আমি আবার খাবো বলে এই যে ভেজিটেবিল চপ কিনেছি, খুচরো পয়সা ছিল না ভেজিটেবিল চপ কেনা। এই ট্রেনটা আমাদের আমতার ট্রেনটাই এখন হাওড়ার দিকে যাচ্ছে। এই যে এখন শ্রেয়াঙ্ক এখন ফোন দেখছিস কেন? আর বসে আছে সব ট্রেনের স্টেশনে বসে আছে, দেখো কিরকম। আমরা বসেই আছি, বসেই আছি, ট্রেনের কোনো ঠিক ঠিকানা নেই, ট্রেনের দেখা নেই। তার ট্রেন 1.5 ঘন্টা পর এলো, এই ভিড়। যেখানে কিরম ছুটছে দেখো, দৌড়াচ্ছে। এত রাত্রির হয়ে গেছে, মা দাঁড়িয়েছিল। 9:30 বাজে, এই সবে জাস্ট ঘরে ঢুকছি। আর বেরিয়েছিলাম আমাদের ফ্ল্যাট থেকে তখন বাজে 6:05 হবে। 6:25-এর ট্রেন ছিল, তাও পেলাম না, কারণ কি টোটোর জন্যে দাঁড়িয়েছিলাম। এবার সন্ধেবেলা টোটো এইসব দিকে যাবে না, ওই সাত মানে রেল ডোমজুড় স্টেশনের দিকে। জাস্ট আমরাও গেছি আর ট্রেনও ছেড়ে দিয়েছে। মানে ট্রেনে কি আর বলবো, ভাগ্যটাই খারাপ। 2 ঘন্টা বসেছিলাম। আর আমার এত পেটের যন্ত্রণা হচ্ছে, এই সাইডটা বাঁদিকে প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছে।
আজকে শ্রেয়াঙ্কের দিদানের হাতে শ্রেয়াঙ্ক আবার খাবে এই আলুর দমটা আর পরোটা করেছে। মায়ের তো আজকে এমনিতেও একাদশী, মা দাঁড়িয়েও ছিল বাইরে, অনেক রাত্রি হয়ে গেছে। খেয়ে নাও তোমার দিদানের হাতের খাবার। ও মাই গড, গাওয়া ঘিয়ের পরোটা খাচ্ছ? খেয়ে নাও। ভাই তো নেই, ভাই মামার বাড়ি গেছে, ভাইয়ের ঘর ফাঁকা। তুমি কার সাথে খেলবে? হ্যাঁ,
সাথে নয়।
কারোর সাথে নয়।
আমি পরোটা খাবো না, প্রচণ্ড পেটের যন্ত্রণা বললাম তো, আমি দুটো মুড়ি খাবো। কেন জানি না সকালবেলা আমি কি করেছি, আমি বাড়ি থেকে মা কলা দিয়েছিল, কলাগুলো নষ্ট হয়ে যাবে বলে এবার সেই কলাগুলো মুড়ি দিয়ে মেখে আমি খেয়েছি খালি পেটে। আর যতবারই আমি খালি পেটে কলা খাই ততবারই আমার পেটের যন্ত্রণা হয়, তবুও আমি ভুলে গিয়ে খাই। বিকাল থেকে একটু একটু পেটের সমস্যা লাগছিল, আর রাস্তায় আস্তে আস্তে পেটের প্রচণ্ড যন্ত্রণা। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
মুড়ি চলে এসেছে, খেয়ে নি। রাধা দেখছে ওখানে।